দিনের নয়, অল্প কয়েকদিনের জীবন। আজ আসো, আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আমার চব্বিশ ঘন্টা হয়ে যাবে। যুবকরে, আজকের মাহফিল যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে কি জবাবটা দিব। যুবকরে, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে তুমি সন্তান। যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার সামনে সন্তান কবরস্থ হয়। যুবকরে বলো, আজকের মাহফিল যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, একটা বারের জন্য তুমি একটু হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দেব। যুবকরে, এই জন্য আজকের মাহফিল থেকে আদা করাতে চায়, কোন যুবক আছো? সামনে রমজান মাসের আর কিন্তু বেশি দিন বাকি নাই, মাত্র একটা মাসও বাকি নাই রে যুবক রে। কোন যুবক আছো রমজান পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়বা না? কে আছো? দুইটা হাত আল্লাহকে দেখাই দেয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত নামান। কয়দিনের জন্য বলছি? রমজান পর্যন্ত বললে ভুল হবে, এখন রমজানের শেষ পর্যন্ত বলি, ঈদ পর্যন্ত। ঈদ পর্যন্ত একক তো নামাজ ছাড়বো না। এমন যারা যারা ওয়াদা রাখতে পারবো, মেহেরবানি করে একটু দাঁড়াই যায়, হাত তুলেছেন, একটু দাঁড়াই যায়। ঈদ পর্যন্ত যারা ওয়াদা রাখতে পারবো, নারায় তাকবীর। একটু হাত উঁচু করুন, হাত উঁচু করুন। আল্লাহ তাআলা যেই বান্দারা ঈদ পর্যন্ত নামাজ আদায় করবে, তোমার কাছে ওয়াদা করেছে, রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও, মানবতার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও, সকলে বলি আমিন।